ভাই আমার, আপনি এমন বিপদে আছেন যে আসলে বিপদ থেকে উদ্ধার হওয়ার কোনো রাস্তা আপনার চোখের সামনে খোলা নেই, আপনি কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না, এমন বিপদে পড়ছেন, আপনার লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ঋণ হয়ে গেছে, আপনি অসুস্থ হয়ে গেছেন, আপনার পরিবারের মানুষজন অসুস্থ হয়ে গেছে, সবাই খুব কষ্টের মধ্যে দিয়ে আছেন, আপনি অনেক বেশি বিপদের মধ্যে পড়ে গেছেন। ভাই একটু ঠান্ডা মাথায় ভাবেন আর এই চিন্তাটা করেন, আপনি কি হযরত আইয়ুব আলাইহিস সালামের থেকে বেশি বিপদে পড়ছেন? উনি কেমন বিপদে পড়ছিলেন? ওনার শরীরের মধ্যে পোকা হইতো, তো পোকা হওয়ার কারণে ওনাকে ওনার গ্রামবাসী এরকম বনবাসী রেখে আসে, একমাত্র তার বউ ছাড়া তার সাথে আর কেউ ছিল না। তো উনি যেদিন সুস্থ হয়ে গেছেন, এতটা অসুস্থ ছিল, এত অসুস্থ ছিল যে এটা কল্পনার বাইরে। এরকম 18টা বছর এইভাবে অসুস্থ ছিলেন একজন নবী হওয়া সত্ত্বেও। তো যখন উনি এরকম সুস্থ হয়ে গেছেন, আল্লাহ তাআলা সুস্থ করছেন, ওই দিন হযরত জিবরাইল আলাইহিস সালাম আসে জিজ্ঞাসা করতেছে যে হে আইয়ুব, তুমি এখন কেমন আছো সুস্থ হওয়ার পরে? আইয়ুব আলাইহিস সালাম কথা বলতেছেন যে আমি ভালো নেই। হযরত জিবরাইল আলাইহিস সালাম কথা তখন বলতেছেন যে আপনি ভালো নেই, সুস্থ হওয়ার পরে ভালো নেই, এটা কি বললেন আপনি? তো হযরত আইয়ুব আলাইহিস সালাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে এই কথা বললেন যে আমি যখন অসুস্থ ছিলাম আমার আল্লাহ আমাকে প্রত্যেক দিন একবার হলেও জিজ্ঞাসা করতো, ইয়া আইয়ুব কাইফা হাল, হে অর্থ ইয়া আইয়ুব তুমি কেমন আছো? আমি সুস্থ হওয়ার পরে আমার আল্লাহ এই কথা আমার আর জিজ্ঞাসা করে না। তো আমার ওই অসুস্থতাই ভালো ছিল যখন আমার আল্লাহ তাআলা আমার সঙ্গে সবসময় কথা বলতেন। তবে দেখেন, এইরকম ভাবে এই ঘটনাটা আমাদেরকে কোরআন মাজিদের মধ্যে শোনানো হয়েছে শুধু গল্পের জন্য না, হাস্যোত্তক মজা পাওয়া ফিল নেওয়া ব্যাপারটা এমন না, বাস্তব জীবনেও আমাদের সামনে এরকম পরীক্ষা আসবে। এই পরীক্ষাগুলো থেকে ধৈর্য ধরার জন্যই এই ঘটনাগুলো আল্লাহ তাআলা আমাদেরকে জানাইয়া দিয়েছেন। ভাই আমার, আপনি কত বিপদে পড়তে পারেন পড়েন, আপনার আল্লাহ কখনো বিপদে পড়ে যায় না। আপনার আল্লাহ যদি আপনাকে উদ্ধার করে, আপনার আল্লাহ যদি আপনার সাথে থাকে, কোনো বিপদই আপনার বিপদ না। আর যদি আপনি আল্লাহ তাআলার সাথে সম্পর্ক নষ্ট করে ফেলেন, অল্প বিপদেও আপনি অনেক বিপদগ্রস্ত হয়ে যাবেন। এই জন্য যত বিপদেই পড়েন, যত বিপদে পড়েন, ওই আল্লাহ তাআলার উপরে বিশ্বাস রাখেন। আল্লাহ তাআলা যেগুলো করতে বলছে, আমল করতে বলছে, এগুলো করেন, গুনাহ থেকে বেঁচে থাকেন, আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইতে থাকেন, সাহায্য চাইতে থাকেন। আল্লাহ তাআলার কাছে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে পছন্দ করে যে ব্যক্তি বিপদে পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করে। ভাই, আল্লাহ তাআলা খুশি হয়ে যান যখন বান্দা দুই হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার কাছে বলে যে আল্লাহ আপনি ছাড়া আমার কেউ নেই, আমি বিপদে পড়ে গেছি, আপনি আমাকে এই বিপদ থেকে উদ্ধার করেন। আপনার আল্লাহ আপনাকে এমন ভাবে সাহায্য করবে যে আপনি কল্পনা পর্যন্ত করতে পারেন না। এই জন্য বিপদে পড়লে হতাশ হওয়ার কিছু নেই, হতাশার কোনো সুযোগ নেই। ইসলামে মুসলিমদের হতাশার কোনো সুযোগ নেই। আপনি যত পারেন ওই আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, আপনার আল্লাহ আপনাকে অনেক বেশি সাহায্য করবেন। আল্লাহ তাআলা ব্যতীত কোনো মানুষ কখনোই কোনোভাবে সাহায্য করতে পারেন না। আপাত দৃষ্টিতে মনে হয় হয়তো কোনো মানুষ আমাকে সাহায্য করতেছেন, না ভাই, কোনো মানুষ সত্যি আপনাকে আমাকে সাহায্য করে না।
আপনাকে যদি কোনো মানুষ সাহায্য করে, এটা হচ্ছে আল্লাহ তাআলা ওনার মাধ্যমে, ওনার ভেতর দিয়ে আপনাকে সাহায্য করাচ্ছেন। মূলত সাহায্য আসতেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে। ওই মানুষের সাহায্য করার সত্যিই কোনো ক্ষমতা নেই। যদি কোনো মানুষের সাহায্য করার ক্ষমতা থাকতো, যদি মানুষ আসলেও কিছু করতে পারতো, তো কখনোই মানুষ না বিপদে পড়তো না। কারণ বিপদ প্রত্যেকটা মানুষের জন্যই কষ্টের। এরপরে দেখেন প্রত্যেকটা মানুষই বিপদে পড়ে যাচ্ছে, প্রত্যেকটা মানুষের জীবনে পরীক্ষা আসতেছে, প্রত্যেকটা মানুষই কষ্ট পেরেশানির মধ্যে দিয়ে জীবন কাটাচ্ছেন, যেটা আপনি হয়তো বা বুঝতেছেন না। আপনি একটু খোঁজ নিয়ে দেখেন, প্রত্যেকটা মানুষকে জিজ্ঞাসা করেন, বিপদ ছাড়া কেউ নেই, একটা মানুষ নেই যাকে আল্লাহ তাআলা বিপদ দিচ্ছেন না অথবা পরীক্ষা করতেছেন না। আর বিপদ আসার কয়েকটা কারণ আছে। একটা এমন হতে পারে যে বিপদটা আসতেছে আপনার গুনাহের কারণে, আপনি নিজে নিজের প্রতি বিপদ ডেকে নিয়ে আসতেছেন, এটা আপনার জন্য গজব। আর একটা আসতেছে আল্লাহ তাআলার মহব্বত, আপনার প্রতি আল্লাহ তাআলার পরীক্ষা, আপনার সম্মান বৃদ্ধি করার জন্য আল্লাহ তাআলা পরীক্ষা নিচ্ছেন। যদি পরীক্ষার বিপদ আসে তাহলে আপনি আলহামদুলিল্লাহ সফল। আর যদি এই বিপদ আসে যে আপনার গুনাহের কারণে, ভাই আপনি খুব দ্রুতই ধ্বংস হয়ে যাবেন। গুনাহ ছেড়ে দেন, গুনাহ করা ছেড়ে দেন আর আল্লাহর কাছে সাহায্য চান। গুনাহ করা ছেড়ে দেন আর আল্লাহ তাআলার কাছে সাহায্য চান। আপনার কোনো বিপদে বিপদ থাকবে না, প্রত্যেকটা বিপদ নিয়ামতের দ্বারা পরিবর্তন হবে ইনশাআল্লাহ। আপনার আল্লাহ আপনাকে এমনভাবে পরিবর্তন করবেন, এই বিপদ থেকে উদ্ধার করবেন যা আপনি কোনো দিন কোনোভাবেও কল্পনা করতে পারেন নাই।